আজকে কোটি কোটি মানুষ বাংলাদেশের মধ্যে পানির জলের মধ্যে ভাসতেছে, হাজার হাজার শিশু আজকে হত্যা হয়ে যাচ্ছে, গরু ছাগল মহিষ বকরিগুলো সব পানিতে ভেসে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ বাংলাদেশ থেকে ভেসে চলে যাচ্ছে চোখের সামনে, কেউ কিছু করতে পারতেছে না। আজকে হুঁশিয়ার করে দিচ্ছি ভারতদেরকে, তোমরা যেই ষড়যন্ত্র বাংলাদেশের উপর করতেছো, সমস্ত ষড়যন্ত্র বাংলার মুসলমানরা বুঝতে পেরে গেছে। আজকে পনেরো বছরের সম্পর্ক, পনেরো বছরের ক্ষমতা যদি পনেরো সেকেন্ডের মধ্যে বাংলাদেশের মানুষ নামাইতে পারে, ইনশাআল্লাহ তাআলা তোমার মতো ভারতকে বাংলাদেশের মানুষ ভয় পায় না। ওই হিন্দু খ্রিস্টান বেদিন কোনোদিন মুসলমানরা ভয় পায় না। মুসলমানদের বুকে ইমানের তাজা রক্ত রয়েছে। যদি মুসলমানরা একবার খেপে, তোমাদের মতো ভারত ওই শেখ হাসিনা সরকার সমস্ত কিছুকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। চিল্লা বলেন ঠিক কিনা? আজকে কত মানুষ নদীর মধ্যে ভাসতেছে, ঘর ভেসে যাচ্ছে, বাড়ি ভেসে যাচ্ছে, চোখের পানি ধরে রাখতে পারি না আমরা। আমাদের উচিত, আমরা যারা বাংলার মুসলমান আছি, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং এই দুর্যোগ মোকাবেলা যারা ক্ষতিগ্রস্ত এসে শুধু তাদের নয়, ওরা আমার ভাই, ওরা আমার মুসলমান ভাই, ওদের একটু ক্ষতিতে আমরা ক্ষতিগ্রস্ত, ওদের হাসিতে আমরা হাসি, ওদের দুঃখে আমরা কাঁদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ বিপদের মধ্যে পড়বে তখন তুমি তার বিপদের পাশে দাঁড়িয়ে দাও। যদি একজন হিন্দু খ্রিস্টান, যদি একজন নাসারাও সে যদি পানির মধ্যে ভাসতে থাকে, তোমার সাহায্যের হাত তুমি তার জন্য বাড়িয়ে দাও। যখন কোনো হিন্দু পানির মধ্যে পড়ে যায়, তোমাদের সাহায্যের হাত তুমি সেখানে বাড়িয়ে দাও। যখন কোনো মুসলমান ভাই কোনো পানির মধ্যে বিপদের মধ্যে পড়ে যায়, তখনও পর্যন্ত তোমার সাহায্যের হাত তুমি বাড়িয়ে দাও। যখন এই সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিব, তখন এটা হবে আমাদের সুন্দর ইসলাম, এটার নাম ইসলাম। আল্লাহ তাআলা বলেছেন যে তুমি, আল্লাহ তাআলা কিয়ামতের মধ্যে ডাক দিয়ে বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াও নাই, আমি এরকম দরিদ্র ছিলাম, তুমি আমাকে দান করো নাই। তখন মানুষরা বলবে, আল্লাহ তুমি এত বড় স্রষ্টা, তোমাকে কিভাবে দান করব? তখন আল্লাহ তাআলাই বলবেন, তুমি দুনিয়ার মধ্যে দেখো নাই মানুষগুলো বিপদে পড়ে গিয়েছে, তুমি তাদের পাশে গিয়ে দাঁড়াও নাই। যদি তুমি তাদের পাশে গিয়ে দাঁড়াতে, তাহলে সেই সাহায্য, সেই বিপদের হাতটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিতাম, সেই বিপদের হাতটা আমি আল্লাহ তাআলা গ্রহণ করতাম। তুমি যদি ওই দরিদ্রের পাশে গিয়ে দাঁড়াতে, ওই টাকাগুলো তুমি কেমন যেন দরিদ্র দাও নাই, কেমন যেন তুমি আমি আল্লাহর হাতে দিয়েছো। এই জন্য আজকে আমাদের মুসলমান ভাইরা কুমিল্লাতে এরকমভাবে অন্য অন্য যে জেলাগুলোতে আজকে এরকমভাবে পানিতে ভেসে গিয়েছে, আমরা সকলেই চেষ্টা করব তাদের পাশে গিয়ে দাঁড়াতে। আর আমরা খবর নিউজের মধ্যে শুনতে পারলাম সেখানে প্রচুর পরিমাণ খাবারের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ খাদ্য মজুদ আছে। আমরা যত সম্ভব চেষ্টা করি তাদেরকে উদ্ধার করার জন্য। এই জন্য আমরা যদি সম্ভব হয় আমরা নৌকো নিয়ে যাবো এখান থেকে, আমরা নৌকো নিয়ে তাদেরকে উদ্ধার করবো। এখান থেকে নৌকোর খুব প্রয়োজন। শহরগুলোতে দেখলাম প্রায় পানিতে গলা পর্যন্ত পানি হয়ে গেছে, কোথাও মাঝার থেকে উপরে পানি হয়ে গেছে শহর এলাকাতে, আর গ্রাম এলাকাতে তো কোনো কথাই নাই, আপনারা দেখতেছেন। এই জন্য আমরা চেষ্টা করবো আজকে এই দরিদ্র, এই গরিব মানুষ, আজকে এরকম বিপদগ্রস্ত মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদগ্রস্ত মানুষদের পাশে গিয়ে দাঁড়াবার তৌফিক দান করুক, আমিন।